হ্যালো আমার প্রিয় শিক্ষার্থী বন্ধুরা পরীক্ষার প্রস্তুতি চ্যানেলে তোমাদের স্বাগত আশা করি তোমরা সবাই ভালো আছো বন্ধুরা আজকের আমাদের বিষয় কোন দিন কী দিবস বন্ধুরা কতদিন আমাদের এই বিষয়ে একটি গুরুত্বপূর্ণ ক্লাস হয়ে গেছে তোমরা যারা যারা ক্লাসটি দেখোনি দেখে নিও প্লে লিস্টে দেওয়া আছে আজকে আমি মার্চ ও এপ্রিল মাসের গুরুত্বপূর্ণ জাতীয় আন্তর্জাতিক দিবস নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করব তো বন্ধুরা বেশি দেরি না করে চলো আজকের আমাদের মার্চ মাসের কিছু গুরুত্বপূর্ণ দিবস তিন মার্চ বিশ্ব বন্যপ্রাণী দিবস ও বিশ্ব শ্রবণ দিবস বন্ধুরা তিন মার্চ বিশ্ব বন্যপ্রাণী দিবস ও বিশ্ব শ্রবণ দিবস চার মার্চ মনে রাখবে জাতীয় নিরাপত্তা দিবস চার মার্চ জাতীয় নিরাপত্তা দিবস আটই মার্চ আন্তর্জাতিক নারী দিবস খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন আন্তর্জাতিক নারী দিবস আটই মার্চ চোদ্দোই মার্চ বিশ্ব গণিত দিবস বা পায় দিবস চোদ্দোই মার্চ আন্তর্জাতিক গণিত দিবস বা পায় দিবস পনেরোই মার্চ পনেরোই মার্চ বিশ্ব ভোক্তা অধিকার দিবস বা ক্রেতা অধিকার দিবস মনে রাখবে পনেরোই মার্চ বিশ্ব ভোক্তা অধিকার দিবস বা ক্রেতা অধিকার দিবস যে সমস্ত বন্ধুরা আজ আমার চ্যানেলে প্রথম এসেছো তাদেরকে বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে আইকনটিকে প্রেস করে অল করে রাখবে আগামী দিনে এরকমই গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে তোমার কাছে পৌঁছে যাবে আর যে সমস্ত বন্ধুরা ফেসবুক বা ইনস্টাগ্রাম থেকে আমার ভিডিও দেখছো তাদেরকে বলবো পেজটিকে লাইক করে ফলো করে দিও নেক্সট কুড়ি মার্চ আন্তর্জাতিক সুখ দিবস বিশ্ব পাখি দিবস মনে রাখবে আন্তর্জাতিক সুখ দিবস ও বিশ্ব চড়ি পাখি দিবস একুশ মার্চ একুশ মার্চ অনেকগুলো দিবস আছে যেমন বিশ্ব কবিতা দিবস বিশ্ব অরণ্য দিবস আন্তর্জাতিক বর্ণবৈষম্য দূরীকরণ দিবস একুশে মার্চ বিশ্ব কবিতা দিবস বিশ্ব অরণ্য দিবস এবং আন্তর্জাতিক বর্ণ বৈষম্য দূরীকরণ দিবস বাইশ মার্চ বিশ্ব জল দিবস বাইশ মার্চ বিশ্ব জল দিবস ভিডিওটি ভালো লাগলে একটি লাইক ও কমেন্ট করে বন্ধুদের সঙ্গে শেয়ার করে নেবে তেইশ মার্চ বিশ্ব আবহাওয়া দিবস তেইশ মার্চ বিশ্ব আবহাওয়া দিবস চব্বিশ মার্চ বিশ্ব যক্ষা দিবস চব্বিশ মার্চ ¡Bicho!